আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা ঢাকা ধানমন্ডি, প্রান্তপথ, গ্রিন রোড এবং বসুন্ধরা সিটি কমপ্লেক্সের এরিয়াতে বিভিন্ন ধরনের কাজে এবং প্রয়োজনে স্টে করতে হয়, তাদের জন্য নিয়ে এসেছি Hotel Shopno nibash ইন্টারন্যাশনাল এই হোটেলটি, যেটি কিনা একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে পাচ্ছেন সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা সহ সকল ধরনের সুবিধাগুলো। আর এই হোটেলটিতে আপনারা সকল ধরনের couple guest, family guest, student সহ রোগী এবং রোগীর অ্যাটেন্ডেন্টস সকলেই কিন্তু স্টে করতে পারবেন। আর এই হোটেলটিতে আপনারা চোদ্দোশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন কথা বলা যাক প্রত্যেকটা রুমে আপনি কি কি ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রুমেই আপনারা পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য একটি আলমারি। তার পাশাপাশি থাকছে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং গিজারের সুবিধা। আর এই হোটেলটিতে পাচ্ছেন আপনারা চব্বিশ ঘন্টা ইন্টারনেট, চব্বিশ ঘন্টা front desk service, housekeeping service সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। আর যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কার পার্কিংয়ের সুবিধা কিন্তু থাকছেই। আর আমাদের এই হোটেলটির ঠিক পাশেই রয়েছে Square Hospital, Green Life Hospital, B R B hospital সহ সকল ধরনের বড় বড় সুনামধন্য প্রতিষ্ঠানগুলো। আর আমাদের এই হোটেলটির ঠিক পাশেই রয়েছে সকল ধরনের দেশীয় এবং চাইনিজ রেস্টুরেন্টগুলো। তাছাড়া আমাদের এই হোটেলটি থেকে রেগুলার ইউজের জন্য আপনি পাচ্ছেন toilet tissue, box tissue, facial tissue এবং সকল ধরনের রেগুলার ইউজের প্রোডাক্টগুলো। তাছাড়া আমাদের এই হোটেলটিতে সকল ধরনের কাপল গেস্ট স্টে করতে পারবে একশো পার্সেন্ট নিরাপত্তা সহ সকল ধরনের বা যে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর আমাদের এই হোটেলটিতে বুকিং করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন অথবা আমাদের ডিসক্রিপশনে বুকিং ডট কমে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানেও কিন্তু ফ্রিতে প্রি বুকিংয়ের মাধ্যমে আপনারা আমাদের এই হোটেলটিতে বুকিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটি কমেন্ট করে মেনশন করে দেবেন।